হাত-মাথা কাঁপুনি স্নায়বিক রোগ, যেভাবে রাখবেন নিয়ন্ত্রণে। ট্রেমর বা কাঁপুনি একটি নিউরোলজিক্যাল রোগ। ট্রেমরকে তিন ভাগে ভাগ করা যায়। রেস্ট ট্রেমর, রেস্টে বা কোনো কাজ ছাড়াই হাত কাঁপাতে থাকে। এটা সাধারণত পার্কিনসন্স ডিজিজে পাওয়া যায়। হাত কোনো জায়গায় রাখলে অনবরত কাঁপাতে থাকে। অ্যাকশন ট্রেমর, কোনো কিছু ধরতে গেলে হাত কাঁপে। মস্তিষ্কের একটি অংশ হল সেরেবেলাম। এখানে কোনো সমস্যা হলে এটি হতে পারে। পশ্চুরাল ট্রেমর, হাত ছড়িয়ে দিলে তাতে কাঁপুনি দেখা যায়। পশ্চার বা শূন্য অবস্থানের কারণে যে ট্রেমর হয় তাই পশ্চুরাল ট্রেমর। এটির আবার বিভিন্ন ভাগ আছে। এ ধরনের ট্রেমরের অন্যতম কারণ হল এসেনশিয়াল ট্রেমর। সাধারণত দুই হাতেই হয়, তবে এক হাতেও হতে পারে। অনেকের মাথা কাঁপে, এটাও কিন্তু এসেনশিয়াল ট্রেমর হতে পারে। কারো আবার কথা বলার সময় কথা কেঁপে কেঁপে আসে, এটাও এসেনশিয়াল ট্রেমরের অংশ। কারো কারো হাতের আঙুলও কাঁপতে পারে। কারণ কি? কোনো কারণ জানা যায় না, তবে কিছু কিছু কারণে কাঁপতে পারে, যেমন হাইপোগ্লাইসেমিয়া, থাইরয়েড হরমোনের আধিক্য, স্ট্রেস, নার্ভের রোগ ইত্যাদিতে এ ধরনের কাঁপুনি দেখা যেতে পারে। তবে তা এসেনশিয়াল ট্রেমরের মতো এত দীর্ঘমেয়াদী হয় না। কাজেই এসেনশিয়াল ট্রেমর ডায়াগনোসিস করার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়।